এই চিকেনের রেসিপিটা এমন একটা ইউনিক রেসিপি যেটা পোলাও ভাতের সাথে দুর্দান্ত জমে যাবে। তাই প্রতিদিন ওই একঘেয়ে চিকেন রান্না ছেড়ে একদিন পোলাওয়ের সঙ্গে এই রান্নাটা করে দেখুন, বাড়ির সবাই আঙুল চেটেপুটে খাবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনি চাইলে শুধু পোলাও নয়, পরোটা, রুটি, জিরা রাইস, সাদা ভাত যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, অতটাই ভালো লাগবে। এই রান্নাটার জন্য যেই মশলাগুলো আমি দিচ্ছি এগুলো গ্রাইন্ডারে ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে। সুন্দর একটা মশলার মিক্সচার তৈরি হয়েছে। এই মশলা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করব। তিন থেকে চার ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে, যাতে মশলার সমস্ত স্বাদ মাংসের মধ্যে অ্যাবজর্ব করে নেয়। চিকেনের সাথে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, মশলার মিক্সচার, টক দই, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লেবুর রস, দিয়ে দেব ধনে গুঁড়ো আর দেব সরিষার তেল। এই সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে খুব সুন্দর করে স্মুথলি মাখতে হবে। রাব করে করে মেখে তিন থেকে চার ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। ফ্রিজেও রাখা যায়, আবার নর্মাল টেম্পারেচারে বাইরেও রাখা যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই ম্যারিনেটেড চিকেনটা আমি রান্না করব। এই স্টেজে আমি এখন কোনো জল ইউজ করব না। চিকেনের গা থেকে যে জলটা রিলিজ করবে ওই জলেই চিকেনটা কষা হয়ে যাবে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাঁচা চিকেন আমি ম্যারিনেট করেছি, আমি আলাদা করে কষে নিইনি বা ভেজে নিইনি চিকেনগুলো, তাই জন্য একটু ধীরে ধীরে নাড়াচাড়া করাই ভালো। যখন চিকেনটা সম্পূর্ণ জল রিলিজ করবে তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলেও ক্ষতি নেই। কত সুন্দর জল বেরিয়ে চিকেনটা কষা হচ্ছে দেখুন, আর রংটাই বা কি সুন্দর এসছে। এই রান্নার লাস্টে আমি একটা ভাজা মশলা ইউজ করব। সেই ভাজা মশলাটা আমি একদিন ঘুগনির রেসিপি দিয়েছিলাম, ওই দিন আমি মশলাটা তৈরি করেছি। আপনারা চাইলে ঘুগনির রেসিপিটা দেখবেন, ওর মধ্যে মশলা তৈরির প্রসেসটা দেখে নিতে পারবেন। ওই মশলাটাই আজকে চিকেন রান্নার শেষে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। একটা টমেটো স্লাইস করে রেখেছিলাম, টমেটো স্লাইসগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ভিনিগার ইউজ করতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। জলটা কিন্তু অনেকটা রিডিউস হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে, নইলে নিচে ধরে যাবে, খেতে ভালো লাগবে না। এখন সামান্য একটু জল দিতে হবে। আমি গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে ওই মশলা ধোয়া জল একটু দিয়ে দিলাম।
মিক্স করে দিয়ে এবার একটু ফুটতে দিতে হবে। ভালো করে ফুটে গেলে ওই তৈরি মশলাটা দিয়ে দিতে হবে। সুন্দর করে মিক্স করে দিতে হবে। এই রান্নাটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি রানী, আর আপনারা দেখছেন রানী বিশ্বাস ভিলেজ ফুড। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। তাই সবাই সাপোর্ট করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much.